শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশে প্রকৃতির মাঝে আমাদের বসবাস। একদিকে সবুজের সমারোহ, অন্যদিকে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে কত শত নদী। প্রকৃতি যেমন আমাদের উদার করে দেয়, তেমনি কখনো কখনো প্রকৃতি ধারণ করে বৈরী রূপ। আগস্টের শেষ ভাগে আর এই সেপ্টেম্বরে আমরা প্রকৃতির রুদ্র মূর্তিও দেখতে পাচ্ছি। দেশের অনেকগুলি জেলায় আজ বন্যা কবলিত। বানভাসী মানুষ অন্ন, বস্ত্র, আশ্রয়, চিকিৎসার অভাবে দুর্ভোগে দিন যাপন করছেন। অসহায়, দরিদ্র, নিপীড়িত মানুষের দুর্ভোগ লাঘব করতে যারা আর্তমানবতার সেবায় এগিয়ে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, চেষ্টা করছেন সবার মুখে হাসি ফোটাতে, সবার প্রতি অকৃত্রিম কৃতজ্ঞতা জানিয়ে আমি শেখ শফি আহমেদ শুরু করছি আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। কাছে দূরে যে যেখানে যেভাবে অনুষ্ঠান শুনছেন না কেন, সবার জন্য রইল একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
দর্পণের আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি রওনক জাহান। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রকৃতির মতো মানুষেরও ভিন্ন ভিন্ন রূপ দেখি আমরা। একদিকে যেমন মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে, অন্যদিকে কারো কারো প্রবণতা হচ্ছে গরিব ও অসহায়কে অবজ্ঞার চোখে দেখা। অথচ আল্লাহ তাআলা ও তার হাবিব বিশ্ব মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই শ্রেণীর লোকদের গুরুত্ব অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম ছিলেন বলে এতিম অসহায়দের কষ্টটা বুঝতেন, সব সময় তাদের কষ্ট দূর করবার জন্য ব্যাকুল থাকতেন। আমরাও এভাবে পরার্থে অসহায় মানুষদের জন্য কাজ করতে পারি। কবির ভাষায়, তার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরার্থে কাজ করা মাঝে ভালো কাটুক সবার জীবন, এ কামনায় শুরু করছে আজকের দর্পণ।
সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিই কি কি থাকছে আজকের দর্পণের আয়োজনে। সময়ের পাতায় এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য নিয়ে থাকছে এই দিনে ঐতিহ্যবাহী খাবারের উৎপত্তি, ইতিহাস, জনপ্রিয়তা নিয়ে শুনবেন নিবন্ধ রচনা সাতকাহন। বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিচিতি নিয়ে রয়েছে ক্যাম্পাস কথা। থাকছে চিঠিপত্রের জবাব নিয়ে আপনাদের প্রিয় পর্ব পথচালাপ। আরও থাকছে সুরের অবগাহনে গানের আয়োজন আমাদের গান।
তো শ্রোতা বন্ধুরা, জেনে নিলেন আজকে দর্পণ সূচি। কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ বলেছিলেন, এই দিন দিন নয়, আরও দিন আছে। কিন্তু এই দিনে যে প্রথম পা ফেলেছিল পৃথিবীর বুকে, কিংবা এই দিনে যাকে আমরা বিদায় জানিয়েছি চিরতরে, সেই স্মৃতি অন্য যে কোনো দিন থেকে আলাদা। এই দিনের ঘটনা প্রবাহ তাই স্মৃতি জাগানিয়া। আজ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছয় আশ্বিন চোদ্দশো ছাব্বিশ বঙ্গাব্দ শনিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের দুশো পঁয়ষট্টিতম দিন। শোনা যাক সারা বিশ্বে এই দিন ঘটে যাওয়া নানা ঐতিহাসিক ঘটনার সমাহারে সাজানো পর্ব এই দিনে।
সুপ্রিয় বন্ধুরা, আজ একুশে সেপ্টেম্বর সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক শান্তি দিবস। নিউ ইয়র্ক শহরে শান্তির ঘণ্টা বাজানোর মধ্য দিয়ে জাতিসংঘের মহাসচিব এদিনের কার্যক্রম শুরু করছেন। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে শান্তির সংস্কৃতির আবাদ।
এই পৃথিবীতে আমরা শান্তি চাই, শিশুদের পদধ্বনির মতো শান্তি, বকুল ঝরে পড়ার মতো শান্তি, রজনীগন্ধার খোলা পাপড়ির মতো শান্তি। আমরা হিরোশিমা নাগাসাকির ব্যথিত আত্মা, আমরা শান্তি চাই। আমরা ভিয়েতনাম ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ, আমরা শান্তি চাই।
শান্তি প্রত্যাশার মধ্য দিয়ে জানিয়ে দিয়ে আজকের দিনের আরও কিছু ঘটনাবলী। ফরাসি বিপ্লবের সময় সতেরোশো বিরানব্বই সালের এই দিনে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ঘটে এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়।
আঠারোশো সাতান্ন সালে এই দিনে দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ব্রিটিশ সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে।
মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার বিস্তৃত তিনটি দ্বীপ নিয়ে গঠিত ভূমধ্যসাগরীয় রাষ্ট্র মাল্টা উনিশশো চৌষট্টি সালের এই দিনে স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াত্তর সালে হন্ডুরাসে হারিকেন ফিফি আঘাত হানলে ও প্রচণ্ড বৃষ্টিপাতে জলোচ্ছ্বাসজনিত বন্যায় আট হাজারেরও বেশি লোকের মৃত্যু হয়।
উনিশশো একানব্বই সালে এদিনে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে আর্মেনিয়া স্বাধীনতা লাভ করে। চারিদিকে ভূমি বেষ্টিত আর্মেনিয়ার জনসংখ্যা তিন মিলিয়নের কিছু বেশি।
সুপ্রিয় বন্ধুরা, আপনাদের যাদের জন্ম আজকের এই দিনে, সবাইকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই দিনে জন্ম নিয়েছেন অনেকে, যারা পরবর্তীতে স্বীয় কাজের মাধ্যমে স্মরণীয় বরণীয় হয়ে আছেন। জানিয়ে দিই এই দিন জন্ম নেওয়া কয়েকজন ক্ষণজন্মার কথা।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। পাঠ্য বইয়ে বহুবার পড়া বিখ্যাত কবিতা আদর্শ ছেলের কবি কুসুম কুমারী দাসের জন্ম হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে আজকের এই দিনে। বরিশাল শহরে জন্মেছিলেন খ্যাতনামা বাঙালি নারী কবি কুসুম কুমারী দাস। ছোটবেলা থেকে কবিতা ও প্রবন্ধ লিখতেন। রামানন্দ চট্টোপাধ্যায় শিশুদের জন্য যে চিত্রশোভিত বর্ণ শিক্ষার বই লিখেছিলেন, তার প্রথম ভাগে তাঁর রচিত যুক্তাক্ষরবিহীন ছোট ছোট পদ্যাংশ ছিল। প্রবাসী ও মুকুল পত্রিকাতেও তার অল্প কিছু কবিতা প্রকাশিত হয়েছে।
The Time Machine, The Invisible Man, The First Man in the Moon, এমনি অসংখ্য কল্পকাহিনীর লেখক ইংরেজ কথা সাহিত্যিক এইচ জি ওয়েলসের জন্ম হয় আঠারোশো ছেষট্টি সালের আজকের এই দিনে।
কিং অব হরর হিসেবে পরিচিত মার্কিন লেখক স্টিফেন কিং উনিশশো সাতচল্লিশ সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। এবছর মে মাসে বারোটি গল্পের সংকলন নিয়ে তার সর্বশেষ বই you like it darker প্রকাশিত হয়েছে।
উনিশশো চুয়ান্ন সালের এই দিনে জাপানের রাজনীতিবিদ শিনজো আবে জন্মগ্রহণ করেন। দু হাজার ছ থেকে দু হাজার সাত এবং দু হাজার বারো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত দুই দফায় তিনি জাপানের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
অস্ট্রেলিয়ার ছাব্বিশতম প্রধানমন্ত্রী কেভিন রড জন্মগ্রহণ করেন উনিশশো সাতান্ন সালের আজকের এই দিনটিতে।
এই দিনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিখ্যাত ইংরেজ কবি, ঔপন্যাসিক এবং ঐতিহাসিক স্যার ওয়াল্টার স্কট। আঠারোশো বত্রিশ সালের এই দিনে একষট্টি বছর বয়সে তাঁর মৃত্যু হয়। আঠারোশো ষাট সালের এই দিনে জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ারের মৃত্যু হয়।
এতক্ষণ শুনছিলেন এই দিনে। আজ বিশ্ব শান্তি দিবসে আমরা যেমন সারা বিশ্বে শান্তি চাই, তেমনি পাশে দাঁড়াতে চাই ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সাহায্যে হাতটা বাড়াতে চাই এদেশের বন্যাপীড়িত মানুষের কাছে, যারা বন্যায় সীমাহীন কষ্টে দিন কাটাচ্ছেন। আপনিও চাইলে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল অ্যাকাউন্টে সহায়তা অর্থ পাঠিয়ে এ মহৎ কাজে শরিক হতে পারেন।
অর্থ পাঠানোর ঠিকানা হচ্ছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন। আমি আবারও বলছি, মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন। আপনার সহায়তায় আর্তের মুখে হাসি ফুটুক, দুবেলা অন্ন জুটুক প্রতিটি বন্যার্তের ঘরে। বাঙালির খাদ্য রসনা যেমন সবাই জানে, তেমনি বিরূপ অবস্থার সাথে খাপ খাইয়ে জীবন ধারণের গল্প আমাদের সবারই জানা মোটামুটি। ফেনী, নোয়াখালী সহ দেশের নানা প্রান্তে যেখানে রান্নার চুলা জ্বালানো যাচ্ছে না, সেখানেও বেঁচে থাকার জন্য খাওয়ার বিকল্প ব্যবস্থাও চলছে। সুপ্রিয় বন্ধুরা, চলে যাই শেখ শাকিল আহমেদ গ্রন্থনায়। এবারের আয়োজন রসনার সাতকাহন পর্বে, উপস্থাপনায় বৈশাখী খাতুন।
দর্পণ শ্রোতা বন্ধুরা, রসনা সাতকাহন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আজ আমরা মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং বলকান অঞ্চলের বহুল প্রচলিত একটি মিষ্টান্ন খাবার বাকলাভার সাথে পরিচিত হব। মজাদার এই খাবারটি কিন্তু আপনি ঘরে বসেই তৈরি করতে পারবেন। ভাবছেন কিভাবে? আজকে আপনাদের জানাবো মধ্যপ্রাচ্যের সুস্বাদু ও আকর্ষণীয় ডেজার্ট বাকলাভা তৈরির ঘরোয়া উপায়। সুস্বাদু ও আকর্ষণীয় ডেজার্ট বাকলাভা তৈরির উপাদানগুলি হল খোসা ছাড়ানো পেস্তা বাদাম এক বাটি বা দেড় কাপ, সাথে কাঠবাদামও নিতে হবে সমপরিমাণ, গলানো বাটার দুইশো গ্রাম বা দুই কাপ পরিমাণ। যদিও দেশের বাইরে যারা থাকেন তারা এটি তৈরিতে ফিলো পেস্ট্রি শিট ব্যবহার করে থাকেন, কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি বাকলাভা তৈরি করতে চাই তারা এটি তৈরি করতে সহজেই দেশীয় সমোচা শিট ব্যবহার করতে পারি।
বাইরের দেশের পেস্ট্রি শিট আর আমাদের দেশের সমুচা শিট বা ফিলো শিট কিন্তু একই রকম হয়ে থাকে। তাই আপনি ঠিক বিদেশিদের পেস্ট্রি শিটের মতোই কিন্তু সমুচা শিট দিয়ে বাকলাভা তৈরি করতে পারবেন। সেজন্য সমুচা শিট সংগ্রহ করবেন পরিমাণ মতো। বাকলাভা বানাতে ফিলো শিট অনুযায়ী বেকিং ট্রে নিতে হবে। আর লাগবে চিনি এক কাপ, ফিলো শিট নেবেন বিশ থেকে পঁচিশটা, এক চা চামচ গোলাপ জল মেশানো পোস্তা বাদামের ক্রাশ লাগবে এক কাপ পরিমাণ, লেবুর রস লাগবে দেড় টেবিল চা চামচ, পানি লাগবে এক কাপ এবং খোসা লাগবে লেবুর বেশ কয়েকটি। মজাদার বাকলাভা বানাতে প্রথমে ফিলো শিট মিডিয়াম সাইজের বেকিং ট্রেতে বসাতে হবে। তাই ফিলো শিটটিকে দু ভাগে মাঝ বরাবর কেটে নিতে হবে, কারণ একটি ভাগ দিয়ে বাকলাভার নিচের অংশে বিছাতে হবে এবং অন্য ভাগটি বাকলাভার উপরের অংশে বিছাতে হবে। প্রথমে মেল্ট করা বাটার দিয়ে বেকিং ট্রেটি ভালোভাবে ব্রাশ করে নিন। এরপর আপনি দুটো বা তিনটে ফিলো শিট বিছিয়ে দিন। এর ওপরে আবার মেল্টেড বাটার দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর আরেকটি শিট দিতে হবে। এভাবে এক এক করে সবকটি শিট দিয়ে দিতে হবে। এতে করে যখন আপনি বেক করবেন তখন দেখবেন যে এটি বেশ ফুলে উঠেছে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু লাগছে। আর এভাবেই কিন্তু আপনি সবগুলো শিট বিছিয়ে দেওয়ার পর ট্রের চারপাশটা উঁচু হয়ে থাকলে সেটি ভালোভাবে একটু আলতো হাতে চাপ দিয়ে সমান করে নেবেন। মনে রাখতে হবে ট্রের চারপাশে শিট উঁচু হয়ে থাকলে তার চারপাশে ভালো করে বাটার দিয়ে ব্রাশ করে নিতে হবে, না হলে এগুলি বের করার পর শক্ত হয়ে যাবে। এরপর পুরোটা বিছানো হয়ে গেলে প্রথমে এর ওপর আপনার পছন্দ মতো বাদামের কুর বা আধ ভাঙা বাদামটি বিছিয়ে দিন। এরপর আপনার পছন্দ মতো গুঁড়ো করে রাখা পেস্তা বাদাম শিটের ওপর বিছিয়ে দিন। শিটের ওপর আপনার পছন্দ মতো মোটা বা পাতলা করে আপনি এটি বিছিয়ে নিতে পারেন। বাকি অর্ধেক ফেলো শিটগুলি প্রথম ধাপের মতো করেই আবার বিছিয়ে নিতে হবে, অর্থাৎ প্রথমে দুটি বা তিনটি শিট বিছিয়ে দিতে হবে বাটার ব্রাশ করে। এরপর ফেলো শিটের ওপরে আবার বাটার দিয়ে ব্রাশ করে একটি একটি করে শিট বিছিয়ে দিতে হবে। এমন করে বাটার ব্রাশ করে লাস্ট শিটটার ওপরেও দিয়ে দিতে হবে। আবারও বলি, ট্রের চারপাশটা একটু ভালো করে সমান করে নিতে ভুলবেন না। তাই হাতের আঙুল দিয়ে আলতো চেপে চেপে বসিয়ে দিতে হবে যদি অনেক উঁচু হয়ে থাকে। এবার আপনি আপনার পছন্দ মতো এটাকে ছুরি দিয়ে কেটে নেবেন। যেমনটি আমরা ডালের হালুয়া বা সুজি প্লেটে রেখে কেটে নেই, ঠিক তেমনটা ভাবেও কাটতে পারেন। কাটা শেষে এর ওপর আবার বাটার ভালো করে ব্রাশ করে দেবেন। বিশেষ করে কাটা জায়গাগুলোতে ভালোভাবে ব্রাশ দিয়ে বাটার দিয়ে দিতে হবে। এরপর ট্রেটির চারপাশে ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে বেক করতে হবে। তবে বেক করার আগে ঠিক দশ মিনিট আগে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওভেনটিকে প্রিহিট করে নেবেন। এবার আপনি এটাকে তিরিশ মিনিটের জন্য বেক করতে দিন। এই সময়ের মধ্যে আপনি আরও একটি কাজ করুন, সেটি হচ্ছে আপনি আরেকটি হাঁড়িতে নিন দুই কাপ পরিমাণ চিনি আর তার সাথে দিন দেড় কাপ পরিমাণ পানি। এটিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং চুলায় হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিতে হবে।
এটি জাল করতে করতেই দেখবেন তিরিশ মিনিটের বাকলাভাও কিন্তু বেক হয়ে গেছে এবং বেশ সুন্দর গোল্ডেন একটা কালার এসেছে। তাই ট্রেটি ওভেন থেকে বের করে ফেলুন এবং ট্রেটি হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হলে বাকলাভার ওপরে ধীরে ধীরে যে চিনির শিরাটি বানিয়েছেন সেটি ভালো করে ছড়িয়ে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং বলকান অঞ্চলের বহুল প্রচলিত মিষ্টান্ন খাবার বাকলাভা। বাকলাভা খেতে কেমন হয়েছে লিখে জানাতে কিন্তু ভুলবেন না।
শ্রোতা সঙ্গীরা, আমরা মধ্যপ্রাচ্যের একটি চমৎকার মিষ্টির সঙ্গে এতক্ষণ পরিচিত হলাম। এবারে রয়েছে ক্যাম্পাস কথা। গ্রন্থনা করেছেন এইচ এম জালাল আহমেদ, পড়ে শোনাচ্ছেন হাসিবুল আলম বজ্র।
বৃহত্তর সিলেট অঞ্চলে ঐতিহ্যের উত্তরাধিকার হয়ে আছে যে শিক্ষা প্রতিষ্ঠানটি, তার নাম বৃন্দাবন সরকারি কলেজ। এটি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় অবস্থিত। এ জনপদের শিক্ষা বিস্তারে নিজেকে স্বমহিমায় উন্নীত করা এই ঐতিহাসিক কলেজটি আজকের ক্যাম্পাস কথার প্রতিপাদ্য। প্রিয় শ্রোতা, চলুন শুরুতেই জেনে নেই বৃন্দাবন সরকারি কলেজ প্রতিষ্ঠার এবং ক্রমবিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস। মূলত হবিগঞ্জ অঞ্চলে উচ্চশিক্ষার ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষাপটে শিক্ষানুরাগী কিছু মানুষের তৎপরতায় কলেজ প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়। মূল উদ্যোক্তা ছিলেন বৃন্দাবন চন্দ্র দাস নামের এক সমাজসেবক ও দানবীর ব্যক্তি। তার নাম অনুসারেই উনিশশো একত্রিশ সালে বৃন্দাবন কলেজ প্রতিষ্ঠিত হয়। শুরুতে কলেজে কেবল উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিভাগে পাঠদান করা হতো। উনিশশো উনচল্লিশ চল্লিশ শিক্ষাবর্ষে বিএ পাশ এবং উনিশশো চল্লিশ একচল্লিশ শিক্ষাবর্ষে ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এবং দর্শন বিষয়ে অনার্স কোর্স চালু হয়। উনিশশো উনআশি সালে কলেজটি জাতীয়করণ করা হয়। নাম হয় বৃন্দাবন সরকারি কলেজ। দু হাজার তিন সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স কোর্স চালু করা হয়। বর্তমানে বৃন্দাবন সরকারি কলেজে উচ্চ মাধ্যমিক শিক্ষার পাশাপাশি চোদ্দটি বিষয়ে অনার্স এবং নয়টি বিষয়ে মাস্টার্স অধ্যয়নের সুযোগ রয়েছে। হবিগঞ্জ শহরের পশ্চিম প্রান্তে এক মনোরম প্রাকৃতিক পরিবেশে বৃন্দাবন কলেজের ক্যাম্পাসটি অবস্থিত। প্রায় সাত একর জায়গা জুড়ে বিস্তৃত ক্যাম্পাসে রয়েছে মাল্টিমিডিয়া একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, কম্পিউটার ল্যাব, বিদেশি ভাষা শিক্ষা কেন্দ্র, মসজিদ এবং লাইব্রেরি সহ আরও নানা স্থাপনা।
চারিদিকে সবুজ গাছপালা, দৃশ্য, খেলার মাঠ কলেজের পরিবেশকে করেছে আকর্ষণীয়। পড়াশোনার পাশাপাশি বৃন্দাবন কলেজের শিক্ষার্থীরা নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডেও নিয়োজিত। ক্যাম্পাসে বিভিন্ন সংগঠন শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে কাজ করে যাচ্ছে। দু হাজার ষোলো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ের সিলেট অঞ্চলের সেরা আট কলেজের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে বৃন্দাবন সরকারি কলেজ। নব্বই বছরেরও বেশি সময় ধরে বৃন্দাবন সরকারি কলেজ উন্নত জাতি গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্প্রীতির বাংলাদেশ গড়তে এই কলেজের শিক্ষার্থীরা বৃহত্তর পর্যায়ে ভূমিকা পালন করবে এমন প্রত্যাশায় আজকের মতো বিদায়।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। বন্ধুরা, খবরের বোঝা হাতে সুকান্ত ভট্টাচার্যের রানারের দেখা না পেলেও আজ আমরা হাজির হয়েছি আপনাদের খবরাখবর নিয়ে। এই খবরগুলো আপনারা পাঠিয়েছেন মনের ভাব প্রকাশের অন্যতম মাধ্যম চিঠিতে। আপনার চিঠি আমাদের সবসময়ই উৎসাহিত করে। আপনাদের চিঠি পড়লে মনে হয় আমরা একা নই, আপনারাও আছেন আমাদের সাথে, বাংলাদেশ বেতারের সাথে। তাই তো সারা সপ্তাহ জুড়ে অপেক্ষায় থাকি আপনাদের লেখা চিঠিগুলো পড়ার জন্য। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক চিঠির জবাবের পর্বটি, পত্রালাপ পর্ব।
এসে গেছি এসে গেছি শ্রোতা বন্ধুরা, মিউজিকের সাথে সাথে রওনক আপু এসে গেছে। চিঠি, হুম প্রথমে যে চিঠিটা আব্দুল কাদের ফকির, আপনি কিন্তু বেশ কিছুটা গ্যাপ দিয়ে লিখলেন, আগে কিন্তু ঘন ঘন লিখতেন, কি বিষয় বুঝলাম না। ঠিকানাটা বলি, কালাদহ নিজপাড়া ফকির বাড়ি, হাতির মাথা মোড়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, বিশাল ঠিকানা। আচ্ছা, লিখেছেন সেপ্টেম্বরের সাত তারিখ অনুষ্ঠান আপনার ভালো লেগেছে। তারপরে লিখেছেন প্রিয়তমা রৌনক বুবু জান ও জানের জান শফি ভাইজান, এটা আবার কেমন হলো? এটা তো কীরকম একটা বৈষম্য হয়ে গেল না? আমি এতদিনও প্রাণের হতে পারলাম না, শফি সাহেব জানের জান হয়ে গেল, মনটা একটু দমে গেল আর কি। যাই হোক, তারপরও আপনার যে অনুষ্ঠান ভালো লেগেছে এতে আমি খুব খুশি হয়েছি। আচ্ছা, এবার যা চিঠি পড়ব তার হাতের লেখা প্রচণ্ড জড়ানো, একটু যদি পরিষ্কার করে লেখেন। শহীদুল ইসলাম, সিএনবি পাড়া, চুয়াডাঙ্গা, লিখেছেন অগস্টের পঁচিশ তারিখ অনুষ্ঠান আপনার ভালো লেগেছে, ধন্যবাদ চিঠির জন্য।
এবারে চিঠি লিখেছেন আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট, গ্রাম কুকিবাজিত, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়া থেকে আপনার চিঠি। আপনি লিখেছেন, ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন। আপনাকেও আমাদের দর্পণ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আপনি লিখেছেন, গত পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে কৃষ্টি কথা পর্বে টাঙ্গাইল জেলা ও এর ঐতিহ্য সম্পর্কে জানতে পেরেছি। ক্যাম্পাস কথা পর্বে সরকারি নাজির আখতার কলেজ নিয়ে প্রতিবেদন শুনতে চাই। এই ক্যাম্পাসের একটা বিশেষত্ব হলো এখানে পারুল গাছ আছে, যা বাংলাদেশের আর কোথাও নেই। ক্যাম্পাসটি বগুড়া জেলার সোনাতলা থানায় অবস্থিত। সুপ্রিয় বন্ধু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠান শুনে আপনার অনুভূতি আমাদেরকে লিখে জানাবার জন্য। আপনি একজন আমাদের নিয়মিত শ্রোতা এবং নিয়মিত চিঠি লিখে থাকেন, এই কারণে আপনাকে আমরা আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের দর্পণ পরিবারের পক্ষ থেকে। আপনি যে অনুরোধটি করেছেন আমাদের কাছে, আমরা চেষ্টা করব আমাদের সাথেই থাকবেন পরবর্তী কোনো এক সময় আপনার মনের ইচ্ছে পূরণ করার জন্য। অনেক অনেক ধন্যবাদ আবারও, ভালো থাকবেন।
শেখ শফির জন্য অবশ্য বিষয়টা একটু সহজ, কারণ উনি বগুড়া থাকেন। আমার কি দশা হবে, আমি কেমন করে সোনাতলা খুঁজে পাবো? আচ্ছা, এর আগে একটা চিঠি আমি পড়ছিলাম, চিঠিটা ছিল শহীদুল ইসলামের। দেখুন, আপনি লিখেছেন যে আমার চিঠি পড়ে আমি খুব খুশি, আর চিঠি যদি দু চার দিন দেরি হয় তখন কি হয়? তখন আপনারা লেখেন আমাদের মূল্যায়ন হচ্ছে না, আমাদের চিঠির উত্তর দেওয়া হচ্ছে না। কথাটা কি ঠিক? এখন তো দেখলেন ঠিক না। আচ্ছা, আমার হাতে আর একটি চিঠি আছে, এটি অবশ্য সুন্দর লেখা, গুছিয়ে লিখেছেন হলো, এটাও চুয়াডাঙ্গার বিল্লাল শেখ। আচ্ছা, এই যে যে কথাটা আমি বলছিলাম একেবারে হুবহু সেই কথাটাই মিলে গেল। চব্বিশে অগস্টে আমার চিঠি কি পাননি? আমার চিঠি যদি না পড়েন আমার দুঃখ লাগে। আপনি কি মনে করেন দুঃখটা শুধু আপনার একার? দুঃখটা তো আমাদেরও। চিঠি যদি হাতে না আসে, বানিয়ে তো আর চিঠি দেওয়া যায় না। এই যে আজ হাতে পেয়েছি, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিলাম। কাজে নিয়মিত লিখবেন।
রনক, একটি জিনিস লক্ষ্য করেছেন, ইদানিং কিন্তু আমাদের অনেক নিয়মিত যেসব শ্রোতা ছিলেন তারা কিন্তু চিঠি লেখা প্রায় ছেড়েই দিয়েছেন বললে কিন্তু কথাগুলো আমার কাছে যেন কেমন লাগছে বিষয়টা। আমার মনে হয় আমার আমাদের ঠিকানা অনেকে হয়তো ভুলে গেছেন।
জানি না, আগে নরসিংদী থেকে, টাঙ্গাইল থেকে, সন্ধ্যা মালতী থেকে, তাই না, প্রচুর চিঠি আসতো, নোয়াখালী থেকে, বান্দরবান থেকে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আমি নিজে জাফলংয়ে গিয়ে দেখে এসেছি একটা গাছের উপরে শ্রোতা ক্লাব, দর্পণ শ্রোতা ক্লাব, কিন্তু চিঠি আসছে না কেন, এটা তো ঠিক বোঝা যাচ্ছে না। তো ঠিকানাটা কি বলবো একটু বলি, আর নতুন কেউ হলে একটু মিলিয়ে নিন।
আরেকবার না হয় বলে দেন শ্রোতাদেরকে।
পত্রালাপ ম্যাগাজিন দর্পণ, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেল পাঠাতে পারেন ই আলাপন বিবি Dhaka at Gmail dot com. Dorpon কিন্তু ইউটিউবেও শুনে নিতে পারবেন, ইউটিউবে গিয়ে লিখুন। ইউটিউবের ঠিকানাটা আবার একটু আলাদা, সেটা একটু, হ্যাঁ, Dhaka Betar, আর খুঁজে নিন আমাদের চ্যানেলটা।
Dhaka Betar. সুপ্রিয় বন্ধুরা, আরেকটি চিঠি আমার হাতে রয়েছে, ফয়সাল আহমেদ সিপনের চিঠি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাড়ি সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি চিঠি লিখেছেন। গত সাতই সেপ্টেম্বর ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক অজানা তথ্য জেনেছি। রসনার সাতকাহন পর্বে বিক্রমপুরের ঐতিহ্যবাহী বাইলা মাছের কোরমার রেসিপি জানানোর জন্য ধন্যবাদ। গ্রামীণ জীবন পর্বে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ বিষয়ে জানতে চাই। এছাড়া তারার সাথে কিছুক্ষণ পর্বে অপূর্ব সাক্ষাৎকার শুনতে চাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে অনুষ্ঠান শুনে মন্তব্য করার জন্য, ভালো লাগার জন্য। আর যে অনুরোধ দুটি রেখেছেন আমরা অবশ্যই চেষ্টা করব আপনার অনুরোধ রক্ষা করতে। আমাদের সাথেই থাকবেন, আবারও লিখবেন কেমন। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য।
আজ এবারে দেশের গান, শিল্পী সাবিনা ইয়াসমিন, কথা মোহাম্মদ রফিকুজ্জামান ও সুর খন্দকার নুরুল আলম।
যেখানে বৃষ্টি কথা বলে, রৌদ্র কথা বলে, কথা বলে ঝড়। যেখানে বৃষ্টি কথা বলে, রৌদ্র কথা বলে, কথা বলে ঝড়, কথা বলে নিঃশব্দ শিশির, কথা বলে নদী, কথা বলে তার দুটি তীর। সেখানে নতুন কি কথা আমি বলবো, সেখানে নতুন কি কথা আমি বলবো। যেখানে বৃষ্টি কথা বলে, রৌদ্র কথা বলে, কথা বলে ঝড়।
যেখানে পাতার সবুজে আর মাঠের হরিতাঙিনায় বাতাস কবিতা লিখে যায় লিখে যায়। যেখানে পাতার সবুজে আর মাঠের হরিতাঙিনায় বাতাস কবিতা লিখে যায় লিখে যায়। মাটির উদাস ঘ্রাণ গল্প শোনায়, মাটির উদাস ঘ্রাণ গল্প শোনায়, সেখানে নতুন কি আর আমি শোনাবো? যেখানে বৃষ্টি কথা বলে, রৌদ্র কথা।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, দেশের গান শুনতে শুনতে আমরা চলে এসেছি দর্পণের শেষ প্রান্তে। দেশের জন্য আমাদের অনেক কিছু করার আছে। পরোপকারের লক্ষ্য নিয়ে আমরা যদি কাজ করি তবে দেশ এগুবে, দেশের মানুষ এগুবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিই দর্পণের আজকের আয়োজন থেকে। দর্পণ নিয়ে আমরা আবার হাজির হব আগামীকাল ঠিক একই সময়ে। বিদায় বেলায় জানিয়ে দিই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন শেখ মোহাম্মদ রেফাত আলী, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী, আর দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।